দোয়া কবুল হওয়ার বিশেষ কিছু সময় রয়েছে। তিরমিজি শরীফের 3499 নম্বর হাদিসে এসেছে, আন আবি উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিলা ইয়া রাসূলুল্লাহ আইয়ু দুআই আসমাউ ক্বালা জাওফুল লাইলিল আখিরি ওয়া দুবুরুস সালাওয়াতিল মাকতুবা। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, ওগো আল্লাহর রাসূল, কোন দোয়া, কোন সময়ের দোয়া বেশি গ্রহণযোগ্য? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জাওফুল লাইলিল আখিরি, শেষ রাতের মাঝভাগের দোয়া এবং ফরজ নামাজগুলোর পরের দোয়া। প্রিয় শ্রোতা মণ্ডলী, এই দুই সময় আমরা যতটুকু সম্ভব চেষ্টা করব তাহাজ্জুদের নামাজ যখন আমরা পড়ব, তাহাজ্জুদের নামাজ পড়ার পরে আল্লাহ তাআলার নিকট দোয়ায় মশগুল হওয়ার চেষ্টা করব। আর চেষ্টা করব ফরজ নামাজের পরে দোয়া করার জন্য, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই দুই সময় শেষ রাতের মাঝভাগের দোয়া এবং প্রত্যেক ফরজ নামাজের পরের দোয়া আল্লাহ তাআলা কবুল করেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝা এবং মানার তৌফিক দান করুন।